Hello students, welcome back to my channel. This is Mozaffar Hossain and you are watching Mh' Teaching. Dear students, এখন আমি Edward James Ted হিউজের লেখা My Own True Family এই পোয়েম থেকে আরও অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার নিয়ে এসেছি। এই কোশ্চেন আনসারগুলোর মধ্যে তোমাদের এই বছর মাধ্যমিক পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে। ডিয়ার স্টুডেন্টস, এখানে যে কোশ্চেন আনসারগুলো আছে তোমরা এগুলো লিখে নিবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, এর আগের ক্লাসে আমি এই পোয়েমের আরও অনেক প্রশ্ন আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, ঠিক আছে? তোমাদের মধ্যে যারা ওই ক্লাসটা দেখোনি দেখে নেবে, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, তোমরা ওই ক্লাসের লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। Okay dear students, watch it. Dear students, এর আগের ক্লাসে আমি Edward James Ted হিউজের লেখা My Own True Family এই পোয়েমটি আমি পড়িয়ে শুনিয়েছি, ঠিক আছে? তোমাদের মধ্যে যারা ওই ক্লাসটা দেখোনি দেখে নেবে। ওকে, তাহলে তোমরা এখানে যে কোশ্চেন আনসারগুলো লেখা আছে তোমরা খুব সহজ সরলভাবেই বুঝতে পারবে। ওকে, দেখো ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর কোশ্চেন দেখো, Why did the poet creep in an oakwood? Dear students, answer দেখো, the poet crept into the oakwood in search of a stag. Stag মানে হচ্ছে পুরুষ হরিণ, ঠিক আছে, মেল ডিয়ার। ডিয়ার স্টুডেন্টস, তারপরে দেখো, Whom did he meet there? He met an old woman there. Okay, তারপরে কোশ্চেন দেখো, What was the poet looking for? কবি কি খুঁজছিলেন? The poet was looking for a stag. কবি একটা পুরুষ হরিণ খুঁজছিলেন। ওকে, তারপরে দেখো, Describe the appearance of the old woman. Okay, answer দেখো, The old woman was unsteady in health. She had a stick in her hand and she wore a dirty torn cloth. Okay, তারপরে কোশ্চেন দেখো, What happened when the old woman began to cackle? Cackle মানে হচ্ছে খ্যাঁক খ্যাঁক করা। ওকে ডিয়ার স্টুডেন্টস, অ্যান্সার দেখো, When the old woman began to cackle, it signified the moment she began to cast her powerful witchcraft on the poet, making him tremble with fear and quake. Okay dear students, তারপরে কোশ্চেন দেখো। ডিয়ার স্টুডেন্টস, তারপরে কোশ্চেন দেখো, What happened when she opened her little bag? Dear students, answer দেখো, When she opened her little bag, the poet experienced a dream like state where he found himself tied to a stick, surrounded by a tribe of oak trees who declared themselves his own true family. Okay, তারপরে কোশ্চেন দেখো, What did they want to mean when they said we are the oak trees and your own true family? Dear students, answer দেখো, We are the oak trees and your own true family. They mean that humans are deeply interconnected with nature and the trees are essential their true familiar connection rather than human made structure, as they cannot cannot survive without them. Okay, dear students, Edward James Ted হিউজের লেখা My Own True Family এই পোয়েম থেকে আজকে আমি যে কোশ্চেন আনসারগুলো তোমাদের দেখালাম, ঠিক আছে, তোমরা এগুলো কিন্তু খাতায় লিখে নেবে। স্টুডেন্টস, এর আগেও একটা ক্লাস আমি আপলোড করেছি কোশ্চেন আনসারের, ঠিক আছে, ওখানেও যে কোশ্চেন আনসারগুলো আছে তোমরা লিখে নেবে, ঠিক আছে। ডিয়ার স্টুডেন্টস, দুটো পার্ট থেকে যে কোশ্চেন আনসারগুলো লেখা হয়েছে তোমরা ওগুলো সম্পূর্ণভাবে খাতায় লিখে নেবে, ঠিক আছে, তাহলে তোমাদের বুঝতে সমস্যা হবে না। ওকে, এবং তোমাদের মধ্যে যারা এই পোয়েমটি পড়োনি, ঠিক আছে, আমি এই পোয়েমটি ভালোভাবে পড়ে আমার চ্যানেলে আপলোড করেছি। স্টুডেন্টস, তোমরা আমার চ্যানেলে, ঠিক আছে, এই পোয়েমটি পেয়ে যাবে। Okay, My Own True Family. Dear students, এর পরের ক্লাসে আমি তোমাদের শেখাবো প্রিন্সিপাল এবং সাবঅর্ডিনেট ক্লজের পার্থক্য, ঠিক আছে, কীভাবে তোমরা বুঝবে যে এটা প্রিন্সিপাল ক্লজ এবং এটা সাবঅর্ডিনেট ক্লজ।